আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আজকে এই ইউরোম্যাক্স ডি ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব। তার আগে আমার পরিচয়টি দিয়ে নেই। আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ তুহিন হোসেন, ফার্মাসিস্ট, সিগেট এবং পল্লী চিকিৎসক। তো বন্ধুরা, যাই হোক, আজকে এই ইউরোম্যাক্স ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা করব। ইউরোম্যাক্স ক্যাপসুল স্ট্যান্ডার্ড বাদামি অস্বচ্ছ ক্যাপ এবং হালকা হলুদ অস্বচ্ছ বডি ক্যাপসুল। প্রতি ক্যাপসুলে আছে tamsulosin hydrochloride U S P zero point four milligram এর মডিফাইড রিলিজ ফিলেট। নির্দেশনা: বিনাইন প্রোস্টেটিক এর কার্যকারী লক্ষণসমূহের চিকিৎসায় প্রতিদিন রাতে খাবার গ্রহণ করার পর tamsulosin hydrochloride zero point four milligram সেবন করতে হবে। প্রয়োজনে দুই থেকে চার সপ্তাহ পর মাত্রা tamsulosin hydrochloride zero point eight দিনে একবার পর্যন্ত বাড়ানো যেতে পারে। যদি tamsulosin hydrochloride zero point four milligram অথবা জিরো পয়েন্ট এইট মিলিগ্রাম মাত্রা সেবন কয়েকদিনের জন্য বন্ধ করা হয় অথবা বিঘ্নিত হয়, তাহলে পুনরায় চিকিৎসকের সাথে আলোচনা করে তারপরে সেবন করতে হবে। দিনে একবার মাত্রায় শুরু করা উচিত। দাঁড়ানো অথবা বসা অবস্থায় সম্পূর্ণ ক্যাপসুল এক গ্লাস পানি এর সাথে সেবন করা উচিত। কার্যকারী উপাদানের মডিফাইড রিলিজ গুণাগুণের ব্যাঘাত ঘটায় ঘটার সম্ভাবনার কারণে ক্যাপসুল ভেঙে বা চিবিয়ে খাওয়া উচিত না। তো বন্ধুরা, আজকে এই ইউরোম্যাক্স ট্যাবলেট সম্পর্কে আলোচনা করলাম। এবং সতর্কতা, বিরুদ্ধ ব্যবহার, ট্যামসুলোলিন এর প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে ট্যামসুলোলিনের ব্যবহার নিষিদ্ধ। প্রথম মাত্রা সেবন করার পর অর্থোস্ট্যাটিক প্রভোকেশন পরীক্ষার সময় ক্ষণস্থায়ী পস্টিউরাল লক্ষণসমূহ মাঝে মাঝে ঘটে। মিকচুরেশন সিনকোপ আছে এমন রোগীদের ক্ষেত্রে ব্যবহার নির্দেশিত নয়। তো বন্ধুরা, নির্দেশনা দিয়ে দিলাম। তো এই ইউরোম্যাক্স ডি সম্পর্কে আরো কিছু বলা হবে, জানা যাবে। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।